সো এখন আমি দেখাবো যে আমি দুই ঘন্টা কাজ করে টোটাল কত টাকা ইনকাম করলাম। আমি আসলে দুইটা অ্যাকাউন্টে কাজ করি বেসিক্যালি। অ্যাকাউন্ট আমার তিনটা, দুইটাতে কাজ করি, লাইক তাজে করি আর বোল্টে করি, বোল্টের দুইটা আর কি। তো আমি তাজে দুই ঘন্টা করে আমি হচ্ছে ইনকাম করছি আপনার, দেখাই আপনাদেরকে, এই যে আমার তাজ অ্যাকাউন্ট রিপোর্ট, এই যে একানব্বই লেই, দুই ঘন্টা কাজ করে একানব্বই লেই পাইলাম আর কি তাজ থেকে। আর বোল্টে আমি দুইটা অর্ডার দিছি, তো একই সাইডে ছিল তো, যার কারণে আমি ওই দুইটা অর্ডারও নিয়েছিলাম এবং ওই দুইটা অর্ডার থেকে আমি পাইছি আঠাশ লেই। ওইটা আসলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ আমি যে মোবাইলে ভিডিও করতেছি ওই অ্যাকাউন্টটা আর কি মূলত এই মোবাইলের মধ্যে, এই জন্য আর কি এটার মধ্যে আর দেখাইতে পারতেছি না। ওইটার মধ্যে আমি আঠাশ লেই করছি, তো টোটাল আঠাশ লেই আর হচ্ছে একানব্বই লেই, তার মানে হইতেছে প্রায় একশো বিশ লেই ইনকাম হয়েছে আজকে আমার। তো একশো বিশ লেই মানে বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকার মতো আর কি। তো এটা আমার দুই ঘন্টা নয় মিনিট যেটা দেখলেন, দুই ঘন্টা নয় বা দুই ঘন্টা দশ সামথিং লাইক that, এই আওয়ারে আর কি কাজ হয়েছে। এখন এই ইনকামটা কিন্তু আবার সবসময় সমান থাকবে তা না। আমি যখন কাজ করছি দুই ঘন্টা হচ্ছে একদম পিক আওয়ার, মানে এই টাইম বেশি অর্ডার থাকে এবং রেটিং থাকে ভালো, তো এই জন্যে আমি দুই ঘন্টায় একশো বিশ বা একশো একশো বিশ লের মতো করতে পারছি। কিন্তু সব সময় যে করা যাবে তা না, কিন্তু অন এভারেজে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ লে এরকম প্রতি ঘন্টায় করা যায়, যদি আপনার ম্যাপ সম্পর্কে একটু ভালো ধারণা থাকে আর একটু পুরাতন হন আর কি, যে জায়গাগুলো সব চিনেন, রেস্টুরেন্টগুলো চিনেন, তাহলে সম্ভব আর কি। তো ওভারঅল বাংলাদেশি টাকায় তিন হাজার টাকার মতো দুই ঘন্টা ইনকাম করলাম। তো আজকে আর কাজ করবো না, কারণ আমাকে ভার্সিটিতে যাইতে হইবে। সো এই আর কি। আসলে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকেই বলে রোমানিয়াতে টাকা নাই, টাকা নাই, রোমানিয়া গরিব দেশ, তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা দেওয়া আর কি। ওকে, ধন্যবাদ।